শুভাশিস দাকে নিয়ে আজ যাচ্ছিলাম একটি কলেজে, বায়োমেট্রিকের কিছু কাজ ছিল। রাস্তায় আমাদের ড্রাইভার দা বিপদদার ফোনে আমাদের বিডিও সাহেবের ফোন, পদমপুর নামে একটি জায়গা পেরোনোর সময় সেখানে আগুন লেগেছে কিনা জিজ্ঞেস করছিল। জঙ্গলে আগুন লেগেছে কিনা তা দেখার জন্য আবার পদমপুরে এলাম। স্থানীয় লোককে জিজ্ঞেস করে জানতে পারলাম পলাশের বনে আগুন লেগেছে। এসে দেখলাম সেরকম কোথাও আগুন নেই, কিন্তু কিছুক্ষণ পর শুভাশিসদা দেখলো একটা বনের একটা দিকে একটু ধোঁয়া উঠছে। ফোন করে জানানো হলো। আমি এদিকে পলাশ দেখে মুগ্ধ হয়ে গেছি। আমি তো ভিডিও করছিলাম, দেখুন এত সুন্দর লাগছিল চারিদিকটা, ভিডিও না করে আর পারলাম না। চারিদিকে পলাশ আর পাখির কিচিরমিচির। একটু অবাক লাগছিল যে পাখির কিচিরমিচির কেন।
এ ইয়ে শুভাশিস দা, এদিকটা অনেক লেগেছে গো।
আমি কিন্তু ব্যস্ত হয়ে পড়েছিলাম পলাশের ভিডিও করার জন্য। চারিদিকে এত পলাশ, পুরুলিয়া কেমন হচ্ছে হার মানাবে, Birbhum এ এত পলাশ। শুধু এই জায়গাটা না, আরও কয়েকটা জায়গা আছে বীরভূমের যেখানে প্রচুর পলাশ ফোটে, এসে আপনারা দেখতে পারেন। ঝাড়খণ্ড লাগোয়া যে বর্ডারগুলো রয়েছে, দেখুন চারিদিকে কিন্তু আমি প্রচুর প্রচুর পাখি উঠছে। আমি কিন্তু আসল যে অডিও ছিল সেটা আমি কাটিনি, সেভাবেই রয়েছে যাতে পাখির আওয়াজগুলো বোঝা যায়। আমি এগোচ্ছিলাম আর পিছনে তখন ওরা দেখছিল কোন জায়গাটা আগুন লেগেছে। দেখুন চারিদিকে কীরকম পলাশের বাগান, আর একদম হাতের হাতের কাছে একদম মানে ছোট ছোট গাছ, সেখানেই পলাশ ফুটে আছে। আর চারিদিকে হাওয়া দিচ্ছে, আগুন লেগেছে। এবং পরে সেটা বুঝতে পারলাম যে আগুনটা ছিল বলে এরকম হাওয়া দিচ্ছিল। আর এই পাখির এত আওয়াজ, এই দেখুন আমি হাত দিয়ে ধরে আছি, দেখুন কত একদম নিচে, আর ছোট ছোট গাছ আর পলাশ। আমি তখনও বুঝতে পারিনি কোন দিকটা আগুন লেগেছে, আমি এই দিকটা ওই দিকটা খুঁজছিলাম, দেখি মনে হচ্ছিল যে আগুন লেগেছে, কিন্তু সে হয়তো গুরুতর কিছু নয়। আর এই যে জঙ্গলে আগুন লাগানো, এই যে কতটা বিপজ্জনক আর কতটা বাজে একটা টেন্ডেন্সি লোকের, আমি বুঝতে পারি না যে এত সুন্দর একটা পলাশ বাগান রয়েছে এখানে। আমরা এদিকে ভাবছি পলাশ গাছ, পলাশ বাঁচাবো, পলাশ পলাশ বাঁচানোর জন্য বিভিন্ন কমিটি, আর এই দেখুন এখানে যেখানে পলাশ গাছগুলো এইভাবে পুড়ে যাচ্ছে আর মানুষের শুধুমাত্র উদাসীনতার জন্য। দু চারজন লোক যখন অল্প আগুন লেগেছে তখন কিন্তু চেষ্টা করলেই সেটা আগুনটা নেভানো যায়, কিন্তু করবে না কেউ।
সরকারের ওপর সেই সমস্ত দায়িত্ব, সরকার আসবে, সরকারি কর্মচারী কখন আসবে, কখন ফায়ার ব্রিগেডের লোক আসবে, সেই নিয়ে। দেখুন পলাশগুলো কত সুন্দর ফুটে আছে। তখনও কিন্তু আমি মানে আগুন নিয়ে অতখানি ভয় ছিল না আমার যে আগুন লেগেছে প্রচণ্ড। এর আগেও গত বছর আমরা এরকম একটা আগুন লেগেছিল, যেখানে আমাদের যে ব্লকের কর্মচারী যারা ছিল প্রত্যেকে গিয়ে আগুন নিভিয়েছিল। এই দেখুন কত পাখি উঠছে উপরে, দেখছেন না, সাউন্ডটা পাচ্ছেন। হুম, সমস্ত রকমের পাখিগুলো উঠছিলো, এই যে আগুনের লাগার জন্য যে ইয়েগুলো, পোকাগুলো, সেই পোকাগুলো উঠছে, সেগুলো খাওয়ার জন্য পাখিগুলো উঠছিল। বাজপাখি ছিল, পাখি বেশিরভাগ সাউন্ড ওরা যেহেতু ওই ইয়েগুলো খায়, এই পোকাগুলো, বাঁশপাতি পাখি ছিল, কিছু বুলবুলি ছিল, আর ফিঙে ছিল প্রচুর। হ্যাঁ, প্রচুর ফিঙে ছিল আশপাশ দিয়ে। এখানে এই এক জাতীয় পলাশটাই দেখা যায়। এই এই দেখুন, এইবার আগুনটা দেখুন, আগুনটা আমি এতক্ষণ পরে আমি বুঝতে পারলাম যে ওই জায়গাটা আগুনটা লেগেছে। হ্যাঁ, আমি পলাশের অতখানি গুরুত্ব ছিল না, পলাশের সৌন্দর্যে আমি মোহিত ছিলাম তখনও, যে পলাশগুলোই দেখছিলাম। দেখুন কীরকম আগুন। যারা ওই গরু চড়াতে আসে তারা ইচ্ছাকৃতভাবে হয়তো লাগিয়ে দেয়, অথবা কেউ যখন ধূমপান করে সেই বিড়ি সিগারেট আগুন থেকেও কিন্তু এগুলো ছড়িয়ে পড়ে,
শুভাশিস দা এইদিকে। ওরে বাপরে, কি আগুন লেগে গেল গো!
শুধুমাত্র মানুষের উদাসীনতার জন্য।
এ
এরপর আমি ইয়ে দিচ্ছি না, সাউন্ড দিচ্ছি না, যতটা আমি ইয়ে ক্লিপ ছিল সেইটাই আমি রাখছি।
নেভানো যাবে গো, লোকজন থাকলে নেভানো যেত।
এই সুভাষিতা দাঁড়িয়ে আছে,
কেউ আগুন লাগিয়ে দিয়ে পালিয়েছে।
তখন ওইদিকে অলরেডি পুড়ে গেছে, হয়তো সকালবেলার থেকে আগুনটা লেগেছিল। গাছগুলো ফুটছিল, সেই আওয়াজটা দেখছেন কীরকম।
আরো লাগবে গো, প্রচুর লাগবে আগুন,
আর একটু শুকনো পাতায় লাগলেই সেটা আমরা চেষ্টা করবো, দেখবেন আমি সামনের দিকে দেখুন এত সুন্দর ফুল রয়েছে। কিছুক্ষণ পর যখন মানে আগুনটা চলে যায়, তারপরও আমি এই ক্লিপটা দেখাবো, দেখবেন যে একটা ফুল মানে ফুলগুলো একদম বাজেভাবে নষ্ট হয়ে গেছে।
প্রচুর প্রচুর জ্বলে যাবে। বলতে বলুন যে গাড়ি ডাকতে বলুন, গোটা জঙ্গল আগুন লেগে যাবে।
অথচ প্রকৃতি প্রেমীরা এগুলো দেখলে মনে হবে যে দারুণ কিছু হয়ে আছে। দেখুন চারিদিকে কীরকম আগুন।
ভয়ঙ্কর রূপটা তখনও দেখা দেয়নি, যখন মানে ইয়ে হলো, মানে পলাশের বনে যে আগুন লাগে, সেই ফুলের রঙের আগুন লাগে, সেটা না, এখানে সত্যি সত্যি আগুন লেগেছে আর নেভানোর কেউ নেই।
প্রচুর প্রচুর জোরে হবে, সম্ভব না। ওই দেখুন শুরু হয়ে গেল কীরকম, ওই দেখুন ওই দেখুন ওই দেখুন
ওই দেখুন, ওই দেখুন দূরে যে আগুন লাগছে কীরকম দেখুন, আর সাউন্ডটাও দেখতে পাবেন কীরকম।
ওই দেখুন শুধু কীরকম অবস্থা,
যেগুলো আমরা চেষ্টা করে আমাদের দুজনের দ্বারা হয়নি, শেষ পর্যন্ত দমকল আসে, দমকলের চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আসে।
বিরাট একদম। বলুন যে ছড়িয়ে যাবে, ছড়িয়ে যাবে।
দেখতে পাবেন গোটা ভিডিওটা একদম স্কিপ না করে গোটাটা দেখুন।
ও বলুন যে তাড়াতাড়ি ইয়ে করতে, আমরা আছি এখানে।
আমরা ভাবছিলাম যে যেমন ভাবে আগুন লেগেছে, আমাদের অফিসের গাড়িটাকে আমরা সরিয়ে দিলাম।
এইখানে দেখুন কি অবস্থা হলো।
পরে বিভিন্ন রকম চেষ্টা করেছিলাম আমরা দুজন, কিন্তু কোনো কিছু করতে পারিনি, কারণ লোক আরও কিছু লোক থাকলে হয়তো আমরা সাধারণ লোককে আমরা করতে পারতাম, আর দমকল লাগতো না।
এ বাবা, এ বিপদটা, গাড়ি নিয়ে পালিয়ে যান এখান থেকে। এই একটু সময়ের জন্য দেখুন কীরকম হয়ে গেল। এই এই জায়গাটা মানে ই হলো, মানে আমার এই যে নাইলনের ইয়ে পড়া আছে, একটুখানি ফুলকি লাগলেই আগুন লেগে যাবে। আমি ভয়ে গেলাম না। আর দেখুন এই তো শুরু হয়ে গেল, তো চটপট করে ফুটতেই থাকবে, সব শেষ একটু সময়ের মধ্যে। এত সুন্দর জায়গাটা, হ্যাঁ, এই আগুন সারা লাগিয়ে দিয়ে, ও বিপদটা কিচ্ছু হবে না, পারবেন না, ও পারবেন না, নেভাতে ওইভাবে হবে না। বড় একটা ডাল নিন, এই ইয়ে করুন, আমাদের হাতের কাছে কিচ্ছু নেই। জল দিয়ে কতক্ষণ, ওই দেখুন, ওই তো শুরু হয়ে গেল, ওই দেখুন, ওই দেখুন গোটা পলাশ বাগানটা, এই দেখুন, এই যে শুরু হয়ে গেছে। এইটা কি করে আটকাবেন বিপদটা? এই দেখুন, এই যে একটু একটু করে, ওই দেখুন, ওরে বাপরে, গাড়ি গাড়ি সরিয়ে নিন, সরিয়ে নিন গাড়ি। হ্যাঁ ওটা ওইটাকে তো আটকানো যায়, চলে আসুন, ওইটাকে আটকানো যাবে। ওই দিকটা সুভাষিদা চলে আসুন, ওইটাকে বন্ধ করে দিই, ওইটাকে বন্ধ করে দিই। এইগুলো বড়গুলো পারবো না, ছোটোগুলো পারবো। ওই যে ওইটা একটু একটু আগুন লাগবে, ওতেই বেড়ে যাবে। দেখুন কি অবস্থা, একদম বিচ্ছিরি রকম। এত সুন্দর ফুল ফুটেছে, এই এই দেখো, বলতে বলতে লেগে গেল, আর কিছু করার নেই, আর কিছু করার নেই, বলতে বলতে লেগে গেল।
হ্যাঁ এইখানে, হ্যাঁ শুকনো থাক, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া কিছু না। ওই ওইদিকেও দেখুন কীরকম ধোঁয়া উঠছে।
কিচ্ছু নেই। হ্যাঁ, ওইদিকে তো চলছে।
যখন আমরা এলাম তখন শুধু ধোঁয়া একটুখানি, আমি তো বুঝতেই পারছিলাম না কোন দিকে লেগেছে।
হ্যাঁ, আপনাকে আমি ফোন করছি তো তখন, আমি তো দেখতে
হ্যাঁ, আর আমি হচ্ছে আমি দেখছি ধোঁয়া মনে হচ্ছে এইদিকে।
আমি তো দেখতে পেয়ে গেছি।
এত সুন্দর ফুল ফুটে আছে, পুরো পলাশ বাগানটা শেষ। লোকজন কত দেখেছে তো কিছু ইয়ে নেই। ওই যে ওই যে সরে গেল।
ধরে গেল।
বললাম না এইটা লাগলে আর কিচ্ছু করার নেই। আওয়াজ দেখুন শুধু, হয়ে গেল। তখন তো ধোঁয়াই উঠছিল না, আমরা ওদিকে যখন তাকাচ্ছিলাম তখন কিছু।
হুম, না তখন ধোঁয়া ওঠে নাই তো, হাওয়াটা দিশা তত ছড়িয়ে গেছে।
এই সিস্টেমটা আমি একটু ভিডিও ইয়েতে ইউটিউবে আপলোড করি। ধরুন আমি এদিক থেকে আগুন লাগিয়ে দিই, হচ্ছে তো? হ্যাঁ, এদিক থেকে আগুন লাগিয়ে দিচ্ছে। আর পূর্বে দাঁড়ান, সিস্টেমটা একটু ইউটিউবে আপলোড হয়ে যায় যাতে না পড়ে। এটা নতুন ধরনের সিস্টেম, কোথায় লাগাই বলুন তো? আরে বাবা দেখে আমার মেসেজটা আবার উল্টোতে উল্টো হয়ে না যায়।
হ্যাঁ, ছেড়ে দেন দাদা, হাওয়া দিয়ে দিচ্ছে,
না না, এই দিক থেকে আগুনটা লাগিয়ে দিলে ওটা নিভে যাবে।
হাওয়াটা দিচ্ছে তো ওই দিক থেকে।
আরে এই দিক থেকে যদি আগুনটা এদিকে যায়, আমার ভিডিওটা দেখুন না, এই যে ভিডিও করুন ভিডিও করুন, আগুনটা যদি ওইদিকে যায় তাহলে আর ইয়ে হবে না, মানে ওইটা নিভে যাবে।
না, ওই পাশগুলো তো চলছে গো
এটা ইয়ে হচ্ছে না। এদিকটা যদি আগুন লাগানো যায়,
দাদা, ওই দিক থেকে হাওয়া দিচ্ছে, ওই দিক থেকে হাওয়া দিচ্ছে, আপনি বুঝছেন না কেন? ও তো প্রতিকূলেই যাবে,
এইখান থেকে আগুন লাগিয়ে যদি এদিকে দেওয়া যেত,
কিছু করার নাই।
দেখুন কীরকম। এটা করুন, আমার লাইট লাইট করুন, লাইট করুন।
এই জঙ্গলটাতে ঢুকে আপনি কিছু করতে পারবেন না।
দেশলাই নেই না,
না, যাওয়া যাচ্ছে না দাদা।
ওই দিকটা যদি ওখানটা আগুন লাগানো যেত তাহলে উল্টো দিক থেকে আগুনটা চলে আসতো, এটা এটা নিভে যেত।
কাঁটা কাঁটা কাঁটা, পেছনে কাঁটা লেগেছে আপনার, বললাম তো পেছনে কাঁটা লেগেছে। এদিক থেকে যখনই হাওয়াটা দেবে তখনই ওইদিকে বেড়ে যাচ্ছে। আর সামলানো যায়?
ওইখানটা একটু পুড়িয়ে দিলে দেখুন, ওইখানটা যদি পুড়িয়ে দেওয়া যেত হয়ে যেত, ওটা নিভে যেত। এখন
হাওয়াটা দিচ্ছে আবার ওইদিকে চলে যাচ্ছে না, উড়ে যাচ্ছে তো ফুলকি, ফুলকিতে উড়ে গিয়ে।
ফুলকি উড়ে গেল, ওই দিক থেকে আগুনটা লাগাতে পারলাম না তো। এই দেখুন, এইখানে বললাম, আরে শালা এইটা লেগে গেল, এইটা লেগে গেল, এই যে সেগুন গাছটা পুড়ে যাবে এবার।
হ্যাঁ এইটা শুকনো গাছে
এইটা তো ওই মনে হচ্ছে, ও আবার দেখুন ওই যে ভাগ করে দিলাম, ভাগ করে দিলাম, ওই ভাগ করে দিয়ে কোনো লাভ হলো?
চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল। এ মাঠে ধান টান থাকলে কি অবস্থা হতো এখনই।
এই লেগে গেল, এটা লেগে গেল।
হুম, এটাও লেগে গেল।
আমি একটুখানি পোড়ানোর চেষ্টা করছিলাম না, পুড়িয়ে দিতে পারলে হতো।
হুম, দেন দেন একবার ফোন করি আমি পলাশের।
দেখুন কি অবস্থা হচ্ছে।
এ ইয়ে গাছটা
হ্যাঁ সেটা তো বলছি, কি অবস্থা হচ্ছে। আর পরিবেশবিদ, এখন পরিবেশবিদ দিয়ে কি হবে এই আগুন?
এ বাপরে, এই অবস্থায় কি ইয়ে করা যায়?
লোককে কি মেসেজ দেবেন আগুন লাগানোর জন্য? এই যে শালা এবার দেখ কেমন আগুন লাগিয়েছিস, দেখ কি হয়ে যাচ্ছে, দেখ পুরো জঙ্গলটা খাক হয়ে গেল।
পুরো শেষ, একদম শেষ হয়ে গেল। এত সুন্দর পলাশের ফুলগুলো ছিল। বলছি ওই পলাশদা কারকে তুলে নিয়ে চলে আসুন না, আমরা এখন এখানে থাকি, রাত আজ লেগে গেছে, জল ছাড়া উপায় নাই, চলে যান। হ্যাঁ ওইদিকে বাস ঢুকতো না, ও ওইটা রাস্তাটা না।
হুম, পলাশের অবস্থা, পলাশ এত সুন্দর ছিল প্রথমে, যে দেখুন পুড়ে কেমন হয়ে আছে। হ্যাঁ, কত লোকের যে পুরুলিয়ার পলাশ, পুরুলিয়ার পলাশ, আর এই যে বীরভূমের পলাশ এইভাবে শেষ। একটা ডাল ভাঙুন, ডাল ভাঙুন, একটা ডাল ভাঙুন, এই জায়গাটা নিভিয়ে দিন, এদিক থেকে হাওয়া ইয়ে হবে না, এই নিচের ডাল ভাঙুন, আপনি লম্বা আছেন, এইটুকু দিয়ে কিছু হবে না, এইটুকু দিয়ে কিছু। আগের বারে আমরা দশ পনেরো জন ছিলাম তো, ওর জন্যই নেভাতে পেরেছিলাম।
হুম, ওই এ তো
কে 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 গাড়ি আসছে নাকি?
এই ভেতরগুলো তো ঢোকা যাচ্ছে না দাদা, ভেতরে তো বেরিয়ে
হ্যাঁ,
ঢোকা যাচ্ছে না।
বড় ডাল দিন, বড় ডাল দিন আমাকে, আমাকে বড় ডাল দিন। শুভাশিস দা, আরে আপনি লম্বা আছেন, এইখানে ধরে গেলে কিন্তু অসুবিধা আছে।
নিভে গেল, এটা নিভে গেছে। এখানটা একটু আসুন, এই শুরু হলো। এই জায়গা এই জায়গাটা আসতে বলুন একবার। প্রথমে প্রথমে এইখানটা, এই জায়গাটা এদিকে তো পুড়েই গেছে, ওরা তো জানতেও পারবে না যে এদিকটা আগুন লেগেছে। ওইখানে ধরে, ওই যাওয়া ধরে গেছে ওইখানে। আর এই দেখুন গোটা জায়গাটা কীরকম হয়ে আছে, কমখানি জায়গা।
একটা গাছে যখন এই গাছটা যখন লাগলো দাদা, এখানটা কি ছিল?
এই জায়গাটাতে ভয়ঙ্কর লাগছিল, এই জায়গাটা একদম পুরো।
ভয়ঙ্কর ছিল এই জায়গাটা। হ্যাঁ, কোথায় রয়েছে? পাঠিয়ে নিয়েছি তো আমি।
ওদের মাধব দা এইদিকে আসতে বলুন, বলুন এইদিকে আগে আসুন, ওইদিকে পড়া হবে না। এখানে এই যে এই জায়গাটা, ওই দেখুন গরম হাওয়া আসে। ওইখানটাও নিয়ে যেতে বলুন, এই জায়গাটার পরে ওইখানটায় আগে ওইটা একদম ওইটাকে জ্বলছে একদম ওই প্রান্তে। পলাশ দা বলুন ওই ওই প্রান্তে নিয়ে যেতে, নিচে নিয়ে যেতে বলুন। হ্যাঁ, আরে ওইটা তো ওইটাও মারাত্মক হবে, ওইটাও মারাত্মক হবে। হ্যাঁ হ্যাঁ, ওটা একটুখানি জল দিলে বন্ধ হয়ে যাবে।
এই জায়গাটাতে আগুন আমি নেভাতে পেরেছিলাম, যে কারণে এই গাছটাকে বাঁচানো গেছে। আর এই দিকটা তো আগুন আর লাগেনি, কিন্তু এতে আমার হাতটা একটু ফ্র্যাকচার হয়েছিল, তো সে সেরকমভাবে নয়। তবে খুব ভালো লাগলো যে এই জায়গাটা আমি মানে আটকাতে পেরেছি বলে, আগুন লাগা লাগতে দিইনি।
হুম।
দেখুন একটুখানি এইখানে কোনো রকমভাবে লাগলেই সঙ্গে সঙ্গে কিন্তু এই শুকনো পাতায় আগুন জ্বলে যাচ্ছে।
হলুদ গাছটা যদি থাকে ওটা ভালো, বিশাল গরম তো। আমি পাঠিয়ে দিয়েছি।
আমি
বিপদটা গাড়ি নিয়ে এসছে এদিকে। হ্যাঁ, তখন নিয়ে আসলো না।
হ্যাঁ, এই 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 অব্দি এসছি, তারপর ওই প্রান্তটা আছে।
ঠিক আছে, আগে শেষটা ধরি আগে, নাহলে বেড়ে গেলে আবার মুশকিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাইন সব লাইন করো, লাইন করো আগে।
আমাদের তখন মনে হয় দশ বালতি জল থাকলে মনে হয় আমরা আটকে দিতে পারতাম। হ্যাঁ, আমাদের কাছে তখন দশ বালতি জল থাকলে মনে হয় আটকে দিতে পারতাম।
গাড়ি এখন এ করতে পারছে না, ইয়ে হয়ে গেছে। আপনার গাড়ি গাড়ি নিতে পারছে না, লাইন পড়ে গেছে।
ওই সোজাতে গিয়ে ব্যাক হবে, সোজাতে রাস্তা আছে। হ্যাঁ, ওইটা ওইটা আগে।